মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবা হত অনাহুতের জন্যে তারপরে কেটে গেছে বহু শত বৎসর আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্তধামে চেয়ে দেখলেন সেকালেও মানুষ ক্ষত বিক্ষত হতো যে সমস্ত পাপের মারে যে উদ্ধত শেল ও যে চতুর ছোড়া ও ছুরি যে ক্রূঢ় কুটিল তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় সান দেওয়া হচ্ছে হিসির সত্তে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মশি ধূমকেতন কারখানা ঘরে কিন্তু দারুণতম যে মৃত্যুবান নতন তৈরি হল ঝকঝক করে উঠল নরঘাতকের ঘাতকের হাতে পূজারই তাতে লাগিয়েছে তাঁরই নামের ছাপ তীক্ষ্ণ নখে আচর দিয়ে খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন বুঝলেন শেষ হয়নি তার নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত নূতন শোল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায় বিদছে তার গ্রন্থিতে গ্রন্থিতে সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায়ায় দাঁড়িয়ে তারাই আজ নূতন জন্ম নিল দলে দলে তারাই আজ ধর্ম মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে বলছে মারো মারো পুত্র যন্ত্রণায় বলে উঠলেন উর্ধেছে হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর কেন আমাকে ত্যাগ করলে